Hello everyone, তোমাদের সাথে Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজো। তো সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে আমি এইরকম একটা সেজেছি, অনেকদিন পর আজকে ব্লগ করছি, কারণ করা হচ্ছে না, সময়টা ঠিক পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আজকে আমি একটা এরকম শাড়ি পরেছি, একটু সাজুগুজুটা একটু বেশি হয়তো হয়ে গেছে। কোথাও যাবো না, আশেপাশে পাড়াতেই যাবো, দেখা যাক কি হয় না হয়, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। বেশি দেরি না করে তাহলে বেরোনো যাক, স্টার্ট। এখন আমরা লিফটে আছি, চলে এসেছি স্মার্ট বাজারে। আমাদের ওই একটাই এখন জায়গা হয়ে গেছে স্মার্ট বাজার। কিছু কেনাকাটি আছে, তো দেখি কেনাকাটির পর তারপরে দেখি কি হয়। এই রেটটা আমি আগের বারও দেখে গেছিলাম, খুব সুন্দর এই রেটটা, বল? এই রেটটা খুব সুন্দর। এই যে আমাদের দুজনের আউটফিট, এখানে পিছনের এটা খুব সুন্দর, খুব ভাইব্রেন্ট কালারটা, বল? ভীষণ ভালো লাগে, দুটো কালারই সুন্দর।
না, খাতা না, খাতা তোমার আছে।
এটা খুবই সুন্দর, এটাও ভালো, এগুলোও ভালো, বাট এটা বেশি ভালো, বাট এটা খুব সুন্দর দেখতে,
না, এগুলো হচ্ছে লো কোয়ালিটির কাঁচ, কাঁচের কোয়ালিটি ভালো না খুব।
এটাও সুন্দর দেখতে। বটলটা কি সুন্দর দেখো, কি দারুণ এই বটলটা, মানে এই ছোট্ট একটা জার টাইপের, খুবই সুন্দর। এটা ভ্যালেন্টাইন ডেসের জন্য প্রপার, দারুণ সুন্দর। সুন্দর কফি মাগটা না, একদম নিউ স্টাইল। তোর হাতেরটা দেখি, তোর হাতেরটাও সুন্দর, দুটোই সুন্দর। কি সুন্দর দেখো, কি সুন্দর দেখো,
গ্রিনটা বেশি সুন্দর। অন্য কিছু বলতে চাই না,
দারুণ এই গাড়িটা।
এ দেখো, এক্সচেঞ্জ প্রাইস হচ্ছে 5।
দেখো এই জারগুলো কি সুন্দর, খুব সুন্দর।
কিন্তু এরকম খুলে রেখে
অনেকটা ওই ময়শ্চারাইজার এগুলো নিচ্ছি।
তারপর দেখি কোথায় যাওয়া যায়। আমরা স্মার্ট বাজার থেকে বেরিয়ে গেলাম, দেখা যাক এবার কোথায় যাওয়া যাক। যাচ্ছি এই পাশে, একটু হয়তো খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এত রাস্তায় আজকে ভিড়, পিছনে দেখতে পাচ্ছ সব ছোট ছোট মেয়েরা সুন্দর শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে। আর এই যে আমার কাছে একটা ছোট মেয়ে, সেও শাড়ি পরেছে।
ছোট একদম নয়।
চলো যাওয়া যাক। পুরো ভ্যালেন্টাইন ভাইবস না রেস্টুরেন্টটা? এখানে আমরা আগেও এসেছি।
কিন্তু আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল।
হ্যাঁ, এখন একটু ভিড় হয়ে গেছে, বাট পুরো খুব সুন্দর করে ভ্যালেন্টাইন্স এর জন্য পুরো সাজিয়েছে, দারুণ লাগছে।
না, আমি
তোমাদের দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরা করে, কেমন লাগছে? ভালো লাগে শুনতে, ভালো লাগলো না?
খুব ভালো, টায়ার্ড হয়ে গেছে আমি একটু হেঁটে।
সকালে আমার কে এই ফুলটা দিয়েছিল, তো আমি এটা মাথায় লাগিয়ে নিয়েছি। যাই হোক, তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কত সুন্দর লাগছে।
তোরা অনেকদিন করিস।
তো দেখো বেলুন ফেলুন লাগিয়ে দারুণ করেছে।
বেলুন লাগানো আর জায়গা হবে লাস্টে সে হাত লাগাতেই হবে।
আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি পান খাওয়ার জন্য, মিষ্টি পান। বিরিয়ানি খেয়ে পানটা না খেলে আসলে বিরিয়ানি খেতে ঢুকে এত ভিড় ছিল যে ভিডিও করতে পারিনি সেরকম একটা। এখন পান খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি মিষ্টি পান। দাদা ভাই, এই যে আমার পান চলে এসেছে। এখন বাড়ি ফিরছি, রাস্তায় এত ভিড় আর এত গরম লাগছে, শাড়ি টাড়ি পরে আর ভালো লাগছে না। এখন বাড়িতে যাই আপাতত, তারপর দেখা যাক কি হয় না হয়। কত সুন্দর যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি একবার, দাঁড়াও।
আমি যদি এই হিল পরতাম না।
ও ভিডিও করবে।
Happy Valentine's day. অত চুল টুল ঠিক করতে হবে না, তুমি এত কিছু দিলে তো, তাই লজ্জা লাগছে বলে তোমাকে এটা দিলাম।
ঝাক্কাস।
একটু গোলাপ জল স্প্রে করে দাও না তো।
কি অসভ্য। এই যে আমার বর সকালে আমাকে এটা দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে, আমি যেটা চুলে লাগিয়ে স্টাইল করে বেরিয়েছিলাম, আর এখন আমার বরকে আমি দিলাম।
আমরা কাগজ দে না। No, happy Valentine's Day.
Thank you. আসলে ভ্যালেন্টাইন্স ডে সকালবেলায় আমার এই ফুলটা দিয়েছিল, আর এইটা আমি ওকে দিয়েছি। আর তারপরে যাই হোক, আর একটা গিফট, জানি না এর মধ্যে কি আছে, বাট দেখছি এটা খুলে।
খোলো খোলো তাড়াতাড়ি খোলো।
ওয়ান সেকেন্ড, কাঁচি লাগবে, কাঁচি, তাছাড়া খুলতে পারবো না। খোলা যাবে?
দেখো।
ওটা
বাহ,
ওটা।
পারফিউম। পারফিউমের ব্র্যান্ডটা আমি শো করছি না, বাট একটা পারফিউম আছে, আমি তোমাদের দেখাচ্ছি খুলে।
কি জানো তো, আমি চেষ্টা করি আমার প্রতিটা ভিডিওতে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তাই তেল গরম করে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করা আলু। তোমরা চাইলে এটা বিনা সেদ্ধতেও দিতে পারো। এরপর আলুটাকে জাস্ট নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। খুব যে লাল করে ভাজতে হবে তা কিন্তু নয়। রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যা ডিনারে আছে তোমরা সব কিছু দেখতে থাকো। হলুদ নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিচ্ছি। ব্যাস, আমার ভাজা কিন্তু রেডি। এবার ভাজাগুলোকে আমি তুলে নেব। দেখতে পেলে কত কম সময় ভাজাটা হয়ে গেল, যেহেতু আলু আগে থেকে সেদ্ধ করা। এবার একই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো, এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো একটুখানি সামান্য কালারের জন্য চিনি, গোটা গরম মশলা। আর এই পেস্টটার মধ্যে আছে 4 মগজ কাজু পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আচ্ছা, এবার বলে দিই ভাজা মশলায় কী কী আছে। ভাজা মশলায় আছে ধনে, জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো খোলায় ভেজে তারপর ড্রাই রোস্ট করা। দেখতে পাচ্ছ মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। খুব কম সময় কিন্তু এই রান্নাটা হয়েছে। ও হ্যাঁ, আর এক টুকরো কিন্তু আদাও ছিল। এইবার আমি সমস্ত আলুগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ 2-3 মিনিট নাড়িয়ে সামান্য জল দেবো। তোমরা চাইলে জল ছাড়াও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে, বাট একটু সামান্য জল দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। এটা লুচি, পরোটা, রুটি বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও দারুণ মজাদার লাগে। আর একটু সামান্য গরম জল আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনেপাতা চাইলে দিতেই পারো, বাট আমি এখানে গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিলেও স্বাদটা কিন্তু অসাধারণ খেতে লাগে। আর গরম গরম লুচির সাথে আজকে পরিবেশন করবো। আজ রাতের কিন্তু ডিনারটা থাকবে আলুর দম, আর একটু দিলাম ঘি। আরও কিছু থাকবে তোমাদের দেখাচ্ছি। আমার কিন্তু রান্নাটা আলুর দমে রেডি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু আমায় কমেন্টের মাধ্যমে বলো।
এই যে দেখো আমার আলুর দম একদম রেডি। এবার চটজলদি বানিয়ে নেব ময়ন দিয়ে মাখিয়ে রাখা আগে থেকে ময়দাটাকে। এইটা ময়দাটাকে মাখিয়েছি কিন্তু গরম জল, নুন আর চিনি দিয়ে। আমি এতে কালো জিরে বা জোয়ান কোনোটাই দিইনি, আপনারা চাইলে দিতেই পারেন। এবার গরম গরম তেলে ফুলকো লুচি ভেজে নিলেই কিন্তু রাতের খাবার একদম জমে যাবে। আজকে একটু ভাবলাম ছুটি আছে তো বাড়িতে একটু কেননা বড় গরম গরম রাতের বেলা লুচি, আলুর দম আর একটু সুজির হালুয়া বানাই, তাই বানিয়ে ফেললাম। আর রেসিপিটা তো আমার ভালোই লাগে শেয়ার করতে সবার সাথে, তাই রেসিপিটাকেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো গরম গরম লুচিটা করে নিই। আর এদিকে কিন্তু আর একটা জিনিস করেছি, সেই রেসিপিটা আমি বলে দিচ্ছি হালকা করে। চাইলে এরমভাবে সুজিটা অনেকেই বানায়, একটু ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, তেজপাতা আর দারুচিনি ফোড়ন দিয়ে সুজিটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপর জল দিয়ে একটু চিনি দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমার এই সুজিটা রেডি। তো রাতের খাবার একদম রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
গেল তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম, যতটুকুই ঘুরলাম, যতটুকু মজা করলাম। আসলে ছোট্ট ছোট্ট দিনগুলো, ছোট্ট ছোট্ট ক্ষণগুলো না জীবনে খুব ইম্পর্টেন্ট হয়। এগুলো একটা কি বলবো ডকুমেন্ট করে আমি রেখে দিতে চাই আমার এই ছোট্ট ফোনে বা ইউটিউব চ্যানেলে, যাতে আমি পরের বছরটা দেখতে পারি যে কীভাবে এই দিনটা সেলিব্রেট করেছিলাম, কীভাবে কাটিয়েছিলাম, এটাই যা। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে ভালো লাগে, যতটুকু যা করি যাই হোক। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। এতটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর again happy Valentine's Day. Tata.